মিস করেন একটা অনেক সুন্দর কিছু মিস হয়ে যাবে। হ্যাঁ, অনেক সুন্দর কিছু মিস হয়ে যাবে। গলার মধ্যে কিন্তু এরকম সুন্দর কাজ পাচ্ছেন, শুধু কাজ না, এই যে এই পোর্শনটা কিন্তু এটা এমব্রয়ডারি। হ্যাঁ, শুধু এমব্রয়ডারি না, এখানে আপনার সিকোয়েন্স অ্যাড করা আছে। এই যে দেখেন সিকোয়েন্স কিন্তু অ্যাড করা পেয়ে যাবেন, ঠিক আছে। অস্বাভাবিক রকমের স্মার্ট, সুন্দর, এলিগেন্ট একটা ড্রেস, ঠিক আছে। এটার অপর পাশটা দেখিয়ে দিচ্ছি, অপর পাশটা খুব সুন্দর করে প্রিন্ট করা, যেটা হচ্ছে কি আপনার টাইডাই স্টাইলে। হ্যাঁ, টাইডাই স্টাইল আছে এখানে অরেঞ্জ কালারে, খুব ব্ল্যাক আর অরেঞ্জের অনেক মানে বোল্ড স্ট্রাইপ দিয়ে আপনার জিনিসটা করা আছে, এর জন্য অনেক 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 বেশি ভালো লাগছে। নিচে পোর্শনেও কিন্তু আপনারা এরকম টাইডাইয়ের মতো ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা আমার কাছে খুবই লিমিটেড পিসেস আছে আপুরা, খুবই লিমিটেড পিসেস আছে। এই জিনিসটা যত সুন্দর, মানে এটা হচ্ছে কি আমাদের কটন মানে যেই রকম হচ্ছে কোয়ান্টিটি থাকে ওই রকম কোয়ান্টিটিও যদি এটা থাকতো তাও এটা কম পড়তো। সেখানে এই জিনিসটা আমার কাছে খুবই কম আছে, খুবই কম, মানে একেবারে বলার বাইরে। এটা যদি ভালো লাগে একটু ফাস্ট ফাস্ট এটা অর্ডার প্লেস করে দিন, কারণ এটা যেই প্রাইসের মধ্যে আছে এই প্রাইসে এই জিনিস আপনারা পাবেন না, সত্যি কথা পাবেন না। ওড়নাটা আপনার খুবই সফট, একদম পাতলা কটনের ভিতরে আছে। হ্যাঁ, সো যারা নাকি শিফনের ওড়না পরতে পছন্দ করেন, ট্রাস্ট মি এই ওড়নাটা তাদের কাছেও খুব ভালো লাগবে। আমি একটু একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা একটু ধরো, এই যে দেখেন, এটাকে আপনি হচ্ছে গিয়ে যদি এরকম করে, হ্যাঁ এরকম করে পরতে চান, এই যে দেখেন, তারপরও এটা মানে একদম আমরা শিফন ওড়না লাভার যারা আছি তারাও এই ওড়নাটা আমরা পারচেস করতে পারবো, কারণ কি এটা খুবই পাতলা, একদম গায়ের মধ্যে পড়ে থাকে। হ্যাঁ, কটন ওড়নাগুলো যেমন অনেক ফুলে থাকে, ফুলে ফেপে থাকে, এটা ওই রকম না, এটা খুবই পাতলার মধ্যে আছে। ভালো লাগবে, ওড়নার চওড়া অনেক বেশি। আর ওড়নাটার একটা বেস্ট জিনিস হচ্ছে গিয়ে এই ওড়নাটা কিন্তু আপনারা চুনরি প্রিন্টের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, যেটা নাকি আপনার এই যে ড্রেসের মধ্যে যে একটা বোল্ড স্ট্রাইপ আছে এটাকে খুব সুন্দর করে কমপ্লিমেন্ট করছে, মানে দুইটা আপনার একেবারে অন্য রকমের একটা আপনার মানে ফিউশন ক্রিয়েট করেছে, হ্যাঁ ডিজাইনের মধ্যে, যেটা নাকি খুবই ভালো। মানে নর্মালি কিন্তু এই টাইপের জিনিস আমরা দেখবো না, সাধারণত আমরা এরকম স্ট্রাইপের যদি হয় ওড়নাটা হয়তো বা আমরা রেট্রো প্রিন্টের মধ্যেই দেখতে পারি, ভ্যারাইটিস টাইপের রেট্রো প্রিন্ট। হ্যাঁ, কিন্তু এটা চুনরি দেওয়ার পরে এটা শুধু চুনরি না, আপনারা দেখেন ওড়নার এই আঁচলটাতে একটা কাঁথা স্টিচের মতো ডিজাইন করেছে, যেটা দেখে কিন্তু দূর থেকে আপনার মনে হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রিন্ট। হ্যাঁ, এর জন্য কিন্তু এটার সাথে মানে যে স্ট্রাইপের ডিজাইনটার সাথে এটা কিন্তু অনেক সুন্দর একটা কম্বিনেশন ক্রিয়েট করেছে, ডিজাইনের কম্বিনেশনটা অনেক সুন্দর মানে হয়েছে। হ্যাঁ, সো এই ড্রেসটা মিস করেন না, I guess এটা মানে অনেকের কাছে ভালো লাগবে। প্লাস এটার এমব্রয়ডারি যেটা আছে, এমব্রয়ডারি কাজটাও কিন্তু বেশি আছে। নর্মালি কিন্তু এমব্রয়ডারি কাজ আপনার কম থাকলে বা কম বেশির দিয়ে কিন্তু আপনার প্রাইসটা উঠে নামে, কিন্তু এটা কিন্তু কাজটা আপনার বেশি আছে। হ্যাঁ, কিন্তু ওই হিসাবে আপনার প্রাইস আপনারা দেখে নিন। আপু কেমন আছো? হ্যাঁ, এই তো আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা হচ্ছে কি আপনার ওড়নাটা। হ্যাঁ, যারা যারা লাইভে আছেন 3 পিসের ড্রেস এটা আছে, এটা আমি প্রাইসটা এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। এটার প্রাইস শুনলে জাস্ট খুশি হয়ে যাবেন, জাস্ট খুশি হয়ে যাবেন।
আপু তোমার এটার নাম আগের মতো দাও, অরেঞ্জ পাখি। আচ্ছা ঠিক আছে, 1000 টাকার কটন ড্রেসগুলো দেখাও আপু। যদি প্রোডাক্ট নেমে যায় তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? প্রোডাক্ট নেমে গেলে দেখাই দিব। অর্ডার ডান করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, এটা আমি জানি আজকে আপনারা পাবেন না, এটা আমি জানি আজকে পাবেন না, এটা মানে কিছু বলার নেই, এটা না পাওয়ারই ড্রেস, এটা হচ্ছে গিয়ে না পাওয়ার ড্রেস। এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে অ্যাভেলেবল আছে। যদি আগামীকালকে মার্কেটে মানে আমাদের শোরুমে চলে আসেন, আপনারা কিন্তু শোরুম থেকে এসে দেখে নিতে পারবেন। প্রাইসটা এবার আমি বলে দিচ্ছি, সারা বাংলাদেশে এটাও ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অনলাইন অর্ডারের জন্য অ্যাভেলেবল, কোনো প্রকারের অগ্রিম টাকা দিতে হবে না, ঠিক আছে? সো আমাদের নামে অগ্রিম টাকা যদি কেউকে দিয়ে দেন সেটা অবশ্যই আপনার নিজের দায়িত্বে দিবেন, সেটা কোনো দায়ভার কিন্তু আমরা নিব না, ওকে? আচ্ছা, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা ফুল কটনের একটা ড্রেস, পাতলা কটন ওড়নার সাথে আছে। এটা যারা শিফন ওড়না লাভার আছেন তারাও এই ওড়নাটা খুব পছন্দ করে এটা ক্যারি করতে পারবেন, ঠিক আছে? আমার মুখের কথা যদি ভালো মানে মনে হয় যে ওকে আছে তাহলে মানে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যদি মনে করেন যে না আমি আসলে বুঝতেছি না, নাও নিতে পারেন, এটা এমনিতেও আমার কাছে এটা প্রোডাক্ট নেই। আপু এটা না পাইলে আপনার খবর আছে। ও মাই গড, নাসিমা খন্দকার। আচ্ছা ঠিক আছে, এভাবে করে বলে তো লাভ নেই। আচ্ছা আমি জানি না এগুলো রিস্টক করা পসিবল হবে কিনা। আচ্ছা যাই হোক, এনিওয়েজ এটার এবার আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এইটা মানে ইম্পসিবল একটা প্রাইসে আপনাদের কাছে গিফট জানে, এটা মানে ফুল গিফট, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র। এই ড্রেসটা যদি আজকে আমি 1980 টাকাও দিতাম, এই ড্রেসের সৌন্দর্যের সামনে এই প্রাইস কিছুই ছিল না, ঠিক আছে? মানে একটা তো হয় কাজ জিনিস বা ইয়া, এটা মানে ডিজাইন বলেন, কালার বলেন, সবকিছু এত সুন্দর। আচ্ছা যাই হোক, এটা তো 1900, 1800, 1700 এসব রেঞ্জ নাই, ইভেন এটা 1500 থেকেও আপনাদেরকে কমিয়ে দিলাম। এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1480 টাকায়, 1480 টাকা এই ড্রেসের।